আগুন লাগতেছে, জামা কাপড় পুড়তেছে, কিন্তু আমরা দেখতেছি ডলার পুড়তেছে, হাজার হাজার কোটি টাকার ডলার।
আমি যেটা মনে করি সেটা পরিকল্পিত আগুন ধরানো।
আগুন এখনো চলছে।
কয়েক হাজার কোটি টাকা ক্ষয়ক্ষতি।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক রহস্যজনক ঘটনা ঘটছে। এবার ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে মুহূর্তের মধ্যে আগুনে ভস্মীভূত হল কোটি টাকার সম্পদ, ভেঙে গেল হাজারো প্রবাসীর স্বপ্ন। প্রশ্ন উঠছে, এটি কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছিল? সাধারণ মানুষের মনে এখন তীব্র সন্দেহ আর ক্ষোভ।
দেশের যে ক্ষতি হলো, আজকে বাংলাদেশে আগামী দিন থেকে বাংলাদেশের অর্থনীতি একদমই ভঙ্গুর হয়ে পড়বে আমি বিশ্বাস করি।
দেশ স্বাধীন করার স্বপ্ন যারা দেখেছিলেন, আজ তাদের কণ্ঠেই হতাশার সুর। শেখ হাসিনার পতনের পর মানুষ ভেবেছিল নতুন সরকারে বদল আসবে, কিন্তু তার বদলে এসেছে একের পর এক দুর্ঘটনা, দুর্নীতি আর অস্থিরতা। এখন সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই প্রশ্ন ঘুরছে, এই ভয়াবহ আগুনের দায় নেবে কে? ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকার কি এই বিপর্যয়ের দায় এড়াতে পারবে? আপনারা কি মনে করেন, এটি সত্যিই দুর্ঘটনা নাকি পরিকল্পিত ধ্বংস? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।